হ্যালো, আমি Nilanjana, welcome to N-Decor. সেদিন ক্রাফটের কিছু কাজের জন্য পুরনো বাতিল জামা কাপড়ের একটা বস্তা নামিয়েছি।
বসলাম।
বস্তা থেকে জামা কাপড়গুলো বের করতে না করতেই কোথা থেকে ছুটে এসে বললেন, আরে এইগুলো তো আমি খুঁজছিলাম এতদিন ধরে, তুমি কোথায় রেখেছিলে খুঁজেই পাচ্ছিলাম না।
অথচ
এই প্যান্টগুলোই প্রায় বছর দুয়েক আগে বাতিল করেছিলেন আর পরবেন না বলে।
শুধু
প্যান্ট বলে নয়, যে কোনো পুরনো জিনিস বের করলেই এই কাজটা হয়।
তো যাই
হোক, উনি তো অর্ধেক প্যান্ট নিয়েই গেলেন, বললেন ওগুলো নাকি পরবেন, চিন্তা নেই, সপ্তাহখানেকের মধ্যে আবার এই বস্তায় রিটার্ন আসবে। বাই the way, আজকের কাজটা করব এই প্যান্টটা দিয়ে। তার জন্য এই প্যান্টের এই সাইডের যে সেলাইগুলো আছে সেগুলোকে ভালো করে খুলে নিতে হবে। এই কাজটা আমার কাছে বেশ বিরক্তিকর, তবুও নির্দিষ্ট মাপের কারণে এই কাজটা আজকে আমাকে করতেই হয়েছে।
সেলাই
সেলাই খোলা হয়ে গেলে ভালো করে আয়রন করে নেব। তারপর এই আগে থেকে কেটে রাখা পেপারের এই কাটিংগুলোকে রেখে চারিদিকে ভালো করে পিন দিয়ে আটকে নেব যাতে সরে নড়ে না যায়।
ওহ
আপনাদের তো বলাই হয়নি আজকে আমি কি বানাচ্ছি। আজকে বানাচ্ছি ছেলের জন্য একটা backpack.
সেটার
পেছনের পকেটের মাপেই এই কাগজটা কেটে রেখেছিলাম। সুই বা পিন হোল্ডার হিসেবে এই ঘড়ির বাক্স কিন্তু দারুণ কাজ করে। এইবারে সেলাইয়ের জন্য চারপাশে হাফ ইঞ্চি মতন জায়গা রেখে জিন্সের কাপড়টা কেটে নেব। যেহেতু দুপাশে স্ট্রেট লাইন হয়ে মাথার দিকটা কার্ভ মতন, তাই যতটুকু স্ট্রেট লাইন হবে সেইটা একটুখানি মার্ক করে নেব, না হলে পরবর্তীকালে সেলাইয়ের সময় গিয়ে অসুবিধা হবে। এইভাবে আরও একটা পার্ট কেটে নেব। এবারে ব্যাগটা যতটা চওড়া হবে, মানে পেছনের পকেটের বেদ সমান করে জিন্সের কাপড় কেটে নেব। এই অংশটার সাথে আগের দুটো অংশ জুড়ে দিলে ব্যাগের মেইন পার্ট তৈরি হয়ে যাবে। এরপর আসবে ব্যাগের বেল্ট। রেডি বেল্ট আমার দুই ইঞ্চির চাই, তাই জন্য কাপড় এখানে আমি পাঁচ ইঞ্চির নিয়েছি, কারণ পাঁচ ইঞ্চির কাপড়টা ফোল্ড করলে হয়ে যাবে আড়াই ইঞ্চি, হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে দিলে দুই ইঞ্চিতে চলে আসবে। কোনো জিনিস প্রথমবার তৈরি করা আর অন্য একটা জিনিসকে ভেঙে নতুনভাবে সেই জিনিসটা তৈরি করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। যেমন এই ধরুন এই ব্যাগের এই কাটিংটাই যদি আমি থান কাপড় থেকে করতাম তাহলে অনেক সহজে অনেক কম সময়েই কাজটা হয়ে যেত, কিন্তু যেহেতু আমি পুরোনো একটা জিনিসকে ভেঙে সেটাকে নতুন করে প্রিপেয়ার করছি, তার জন্য অনেকটা সময়ও বেশি লেগেছে। আর কোন পার্টটা কোথা থেকে কাটলে পরে ব্যাপারটা ভালো হবে সেইটাও অনেকটা চিন্তা করার বিষয়। ব্যাগের সামনের পকেট বানানোর জন্য নিয়েছিলাম আমার ছেলের এরকম পুরোনো একটা প্যান্ট, পুরোনো ঠিক না, ছোট হয়ে যাওয়া প্যান্ট। আগের একটা ভিডিওতে ছোট হয়ে গেছে বলেছিলাম বলে অনেকে আমাকে বলেছিলেন যে জামা কাপড় ছোট হয় না, মানুষই বড় হয়ে যায়। কথাটা আক্ষরিক অর্থে সত্যি, তবে আমার মনে হয় এইসব ছোট বড় ভালো খারাপ এই উপমাগুলো সবসময় কম মূল্যবান জিনিসের ক্ষেত্রে প্রয়োগ করা উচিত। আর মানুষের থেকে তো তার জামা কাপড়ের মূল্য বেশি হতে পারে। আমি জামা কাপড় ছোট হয়ে গেছে বা বড় হয়ে গেছে বলি।
তাই না
ছেলের প্যান্টের কাপড় দিয়ে সামনের পকেটটা বানাতে গিয়ে দেখলাম কাপড়ে শর্ট পড়ছে, তাই এরকম মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে নিয়েছিলাম।
কিন্তু
ব্যাগের সামনের দিকটা এরকম জয়েন্ট দেওয়া দেখা গেলে খুব একটা ভালো দেখাবে না। কি করব চিন্তা ভাবনা করতে করতে মাথায় এলো এখানটায় যদি একটা চেইন লাগিয়ে দিই তাহলে চেইনটা তো দেখাও যাবে না, প্লাস একটা পকেটেরও কাজ করবে।
তো কি করেছিলাম, ঠিক ভিডিওর মতন করে এই সেলাইয়ের যে কাপড়ের অংশটা এটাকে দুপাশে এরকম ছড়িয়ে দিয়ে ঠিক মাঝ বরাবর চেনটাকে প্লেস করেছিলাম, মানে ঠিক যে বরাবর নিচে সেলাইটা গেছে সেই বরাবর চেনের মধ্যিখানটা পড়েছে, এইভাবে রেখে এই চারপাশটা সেলাই করে দিয়েছি। এইবারে এই যে চারপাশে সেলাই করলাম, এই সেলাইয়ের ঠিক মাঝখান বরাবর যে জয়েন্টের যে সেলাইটা ছিল সেইটাকে একটা ব্লেড দিয়ে কেটে দেবো। হ্যাঁ, ব্লেডটা কিন্তু অবশ্যই পুরনো ব্লেড হতে হবে, নতুন ব্লেড হলে কিন্তু কাপড় কেটে যাবে। নতুন ব্লেড নিয়ে কাজ করতে গিয়ে এরকম বিপদে যে আমি কতবার পড়েছি তার ঠিক নেই। সেলাইটা খুলে দেবো ঠিক ওই সেলাই দিয়ে মার্জিন দিয়েছিলাম যে অবধি সেই অবধি। ব্যাস, সামনের পকেটে চেন লাগানো কমপ্লিট। এবার দেখুন এই চেনটা ভেতরে আছে, সামনে থেকে দেখলে কিন্তু বোঝা যাবে না। এরকম টাইপের চেন আমি প্রথম দেখেছিলাম আমার স্কুলের ব্যাগে, তারপর অনেক ট্র্যাকস্যুটের প্যান্টের পকেটেও এরকম কিন্তু চেন থাকে। তবে জানতাম না এটা কী করে সেলাই করে। ওই ব্যাগের চেনটা খুলতে গিয়েই ব্যাপারটা লক্ষ্য করেছি যে এরকম প্রথমে সেলাই করে নিয়ে তারপরে চেনটা এঁটে দেয়। এবারে ঠিক আগের মতন করেই সামনের পকেটের সাইজে যে কাগজটা কাটা ছিল সেটার মাপ দিয়ে এই কাপড়টা থেকে কেটে নেব। কাটিং করার সময় সোজা সেলাই এবং কার্ভ সেলাইয়ের মাঝের যে জয়েনিং পয়েন্টটা ওইটা কিন্তু মার্ক করে রাখতে হবে, না হলে পরবর্তীতে সেলাইতে অসুবিধা হবে। এখন আমাদের মোটামুটি ব্যাগ বানানোর জন্য সমস্ত কাটিং কমপ্লিট, শুধুমাত্র বোতল রাখার জায়গাটা কাটিং করা বাকি আছে। এবারে আমি ব্যাগটাকে ডেকোরেশনের জন্য সামনের পকেটের ওপর কিছু ফিগার অ্যাটাচ করব। তার জন্য আমি নিয়েছিলাম আমার ছেলের পুরনো একটা জামা, এটা ওর প্রথমবার পুজোয় ওর মেজমা দিয়েছিল। এর এই জিরাফের ফিগারটা আমার এত কিউট লাগে যে এটাকে রিইউজের লোভটা আর সামলাতে পারলাম না। যে কাপড়টার উপরে মূলত এই জিরাফ ডিজাইনটা করা ছিল সেটাকে খুব সম্ভবত ফেল্ট শিট বলে। প্রথমে ভেবেছিলাম পকেটের এই জায়গাটাতে কিছু ওর পছন্দ মতন কার্টুন এঁকে দেবো সেলাই বা ফেব্রিক করে। তারপর মনে হলো ওর পুরনো জামাতে অনেক সুন্দর সুন্দর ফিগার রয়েছে যেগুলো আমি এখানে ইউজ করতে পারি। এই জিরাফটাকে অ্যাটাচ করার সময় অবশ্যই সেলাইয়ের জায়গাটা বাদ দিয়ে অ্যাটাচ করতে হবে। অ্যাপ্লিক করার আগে আমি এটাকে ফেব্রিক গ্লু দিয়ে আটকে নিয়েছিলাম যাতে এর ডিজাইনটা সরে নড়ে না যায়। এইবারটা সব কিছু সেলাইয়ের পালা। প্রথমেই সেলাই করে নেব এই হাতলের জায়গাটা, এইভাবে সেলাই করে উল্টে নেব। আর এইগুলো আছে পেছনের বেল্ট, মানে পিঠে ব্যাগ বাঁধানোর যে বেল্টগুলো হয় সেগুলো, এটাকে এভাবে দুভাঁজ করে নিয়ে এই বরাবর সেলাই দিয়ে নেব। এইবারে বড় একটা সেফটি পিনের মাধ্যমে ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী এই কাপড়ের টুকরোটাকে উল্টে নেব। এত সব কাণ্ড কারখানা দেখে অনেকের মাথায় আসতে পারে যে ছেলের জন্য পুরনো জামা কাপড় দিয়ে ব্যাগ না বানিয়ে ব্যাগটা একটা কিনেও দিতে পারতাম, তাই না? আসলে আমার ইচ্ছে ছেলের জন্য ব্যাগ, জলের বোতল এগুলো সব কিনবো ছেলে স্কুলে ভর্তি হওয়ার পর, নতুন নতুন ব্যাগ নিয়ে ও স্কুলে যাবে। ওর এখনের অ আ ক খ এবিসিডির বইগুলো এমনিই রাখা থাকত, তবে বর্তমানে ওর বাবা, আমার বাবা আর ভাইয়ের দৌলতে বেশ অনেকগুলো বই ওর হয়েছে। পড়ুক আর না পড়ুক বইগুলোকে গুছিয়ে রাখতে শিখুক। এতদিন একটা চটের ব্যাগের মধ্যে রাখা থাকতো, বই, খাতা, পেন্সিল, রাবার সব একটার মধ্যে থাকায় পরবর্তীকালে বের করার সময় বেশ অসুবিধায় পড়তে হতো। আর তাছাড়া মা যখন ক্রাফটের কাজ করে তবে ছেলের জন্য এটা ওটাও তো বানিয়ে দিতেই পারে, তাই না?
এবারে সবার প্রথমে বড় পকেটের যে বেদটা আমরা কেটে রেখেছিলাম সেইখানে চেন অ্যাটাচ করব। চেনটাকে ব্যাগের একদম মিডলে অ্যাটাচ করব, তাই জন্য এই অংশটাকে হাফ করে মাপটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার চেনের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্য নিয়ে একটা কাপড় কেটে ঠিক ওই মিডল পোর্শনে অ্যাটাচ করে নেব। এবারে সেলাইটা কিভাবে করব সেটা দেখুন, আমি এই কালো কালি দিয়ে এঁকে নিয়েছি। ঠিক এইভাবে চৌকোভাবে সেলাই দিয়ে নেব। সেলাই হয়ে গেলে ঠিক মাঝ বরাবর এইভাবে কেটে নেব। আমার ওই চুড়ি আলনার কভারে যেভাবে চেনটা লাগিয়েছিলাম এক্ষেত্রেও সেইভাবেই লাগাবো। এই কোনার দিকটাতে ঠিক এরকম ভি শেপ করে কেটে নেব। এবারে এই উপরে যে কাপড়ের টুকরোটা লাগানো হলো এটাকে উল্টে নিয়ে ভালো করে আয়রন করে নেব।
এটাকে
আয়রন করা হয়ে গেলেই দেখবেন কাজটা অনেকটা সহজ হয়ে গেছে। এবারে যে চেনটা লাগানো হবে চেনটাকে ঠিক এইভাবে প্লেস করে ঠিক এই বরাবর সেলাই দিয়ে দিলেই চেনটা অ্যাটাচ হয়ে যাবে। তবে এই চেনটা লাগানোর পর আমার মনে হয়েছিল এই জায়গাতেও ওই কভার দেওয়া চেনটা লাগালেই ভালো হতো। চেনের কালারটা জিন্সের কালার সাথে খুব একটা মানাচ্ছে না। চেনের এই জায়গাটার বাড়তি কাপড়গুলো মুড়িয়ে সেলাই করে দিয়েছি যাতে সুতো বেরিয়ে না আসে। এবারে এই অংশের সাথে বোতল রাখার পকেট অ্যাটাচ করার পালা। তার জন্য সামনের পকেট বানানোর জন্য যে প্যান্টটা নিয়েছিলাম তার সামনের পোর্শনটা নিয়েছি।
এর
এরপর এই পকেটের লেন্থটাকে বুঝে নিয়ে কেটে নিয়েছি। প্যান্টের কাটিং না জানা আমি ভেবেছিলাম প্যান্টের পায়াগুলো একদম স্ট্রেট হয়, তা কিন্তু একদমই নয়, যে কারণে আমাকে এখানে স্কেল ইউজ করতে। জলের বোতল রাখার জায়গার জন্য এখানে দুটো অংশ আমি কেটে নিয়েছি।
করতে হচ্ছে।
এবার আমার চুল বাঁধার এরকম যে গার্ডারগুলো পাওয়া যায় না, কালো বিভিন্ন অন্য অন্য কালারেরও পাওয়া যায়, সেগুলোকে একটা সেফটি পিনের মাধ্যমে এই যে পায়ের দিকটায় যে সেলাই দেওয়া থাকে প্যান্টের তার মধ্যে দিয়ে ঢুকিয়ে এখানে ইউজ করা হয় যে গার্ডারগুলো, মানে সাদা রঙের গার্ডারগুলো বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু বাজার থেকে কিনে আনার ধৈর্য আমার ছিল না, তাই আমি চুলের গার্ডারটাই ব্যবহার করেছিলাম।
দিয়ে দেবো।
এবারে গার্ডারের দু প্রান্তকে জিন্সের সাথে ভালো করে সেলাই করে নিয়ে ওই যে আগের থেকে চেন লাগিয়ে রাখা যে কাপড়ের টুকরোটা ছিল সেটার সাথে এইভাবে জুড়ে দেব। পকেটের জন্য তৈরি করা কাপড়টা নিচের কাপড়টার থেকে একটু বড় হবে, তাই জন্য এরকম করে ফোল্ড দিয়ে সেলাই করে নেব। সেলাইয়ের পর জিনিসটা কিছুটা এরকম দেখতে।
লাগবে।
ছোটোখাটো টুকরো কাপড়ের কাজটা এইবার শেষ হলো। এইবার বড় কাজ ধরার পালা। সামনের পকেটের জন্য যে কাপড়টা রেডি করে রেখেছিলাম ওটাকে পেছনের পার্টের জন্য যে দুটো অংশ কেটে রেখেছিলাম তার সাথে ঠিক এইভাবে জুড়ে দেব। রাউন্ড শেপটা সেলাইয়ের সময় অবশ্যই কাঁচি দিয়ে ধারগুলো ছোট ছোট করে টুকরো করে নিতে হবে।
এ না
এবার আসি ব্যাক সাইডের পোর্শনে। পেছনের দিকে একবারে যে থাকবে সেটার জন্য আমি এখানে জিন্সের সাথে আরও দুটো জিনিস নিয়েছি। এটা হলো জামা কাপড়ের সাথে যে স্পঞ্জগুলো থাকে ওইটা, আর এটা আমার একটা ব্লাউজের ফলস কিনে রেখেছিলাম সেইটা। মোটা কাপড় ইউজ করলে ভালো হতো এখানে, কিন্তু আমার যেহেতু হাত মেশিন, সেই মেশিনে সেলাই করতে খুব অসুবিধা হয় বেশি মোটা কাপড়, যে কারণে আমি এখানে পাতলা কাপড় নিয়েছি। এইবার যে বেল্টগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোর নিচের দিকটা একটু তেরচা করে কেটে এইভাবে সেফটি পিন দিয়ে সেট করে নেব যাতে সেলাইয়ের সময় অসুবিধে না হয়। আর তার সাথে ফলস আর স্পঞ্জ শিটটাও একসাথে সেলাই করে নেব। এবারে জুড়ে নেব ওই চেন লাগানো অংশটা। তার আগে আমি এখানে বেসের জন্য কাপড় কেটে রেখেছিলাম সেটা লাগিয়ে নিয়েছি। এবারে বেস সহ এই পুরো কাপড়টা পেছনের পার্টের সাথে সেলাই করে নেব। এখানে একটা ব্যাপার আমি বলতে ভুলে গেছি, জিন্সের কাপড়টা যেহেতু ব্যাগে ইউজ করার মতন অতটাও শক্তপোক্ত নয়, তাই জন্য আমি ওই ফলস আর জিন্সের মাঝখানে একটা ওই শার্টের বাক্স কেটে ঢুকিয়ে দিয়েছিলাম। প্লাস এই বেস পোর্শনেও একটা ফলস কাপড় লাগিয়ে নিয়েছিলাম এমনভাবে যাতে পরবর্তীকালে একটা ওই কার্ডবোর্ডের টুকরো ঢুকিয়ে দেওয়া যায়। এবারে ঠিক আগের মতন করেই সামনের পার্টের সাথে ওই চেনওয়ালা অংশটা জুড়ে দেবো। ব্যাগের স্ট্রাকচারটা কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু এইভাবে রেখে দিলে এই সাইডে সুতোগুলো খুলে আসবে, তাই জন্য সেই ফলসের কাপড় দিয়েই একটুখানি মুড়িয়ে নেব। এতে করে দেখতেও নিট অ্যান্ড ক্লিন লাগবে আর সুতোগুলোও বেরিয়ে আসবে না। এবারে বেস পোর্শনে যে পকেটটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে একটা পাতলা কার্ডবোর্ডের অংশ কেটে ঢুকিয়ে দেবো যাতে বেসটা একটু শক্তপোক্ত হয়। এবারে ব্যাগটাকে উল্টানোর পালা। আমি ব্যাগটাকে উল্টাতে থাকি আর ততক্ষণে আপনারা আমার পেজটাকে ফলো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
করে দিন।
চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আপনাদের এক একটা রিয়াকশন, এক একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, তাই আমার ভিডিও দেখে আপনার মনের অভিব্যক্তি প্রকাশ করতে ভুলবেন না। ব্যাগটা রেডি হয়ে গেলেও এখনও কিন্তু কিছু কাজ বাকি আছে, সেইগুলো এবার করার পালা। ও হ্যাঁ, ব্যাগে কিন্তু একটা হ্যান্ডেলও লাগিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। এবারে আঠা দিয়ে লাগানো ওই জিরাফটাকে সেলাই করে অ্যাটাচ করে দেব। তার জন্য নিয়েছি দুই তারের এরকম সুতো। সেলাইটা হবে কম্বল মুড়ি সেলাইয়ের মতন বা ব্ল্যাঙ্কেট স্টিচ বলে যেটাকে, সেরকম। তবে আমি যে দুই তার সুতো নিয়েছিলাম তার একটার মধ্যে দিয়ে সুতো যাবে আর একটার মধ্যে দিয়ে যাবে না। বরাবরের মতোই এই সেলাইটার নামও আমি জানি না। এই জিরাফটা মেশিন দিয়ে এরমভাবেই সেলাই করা ছিল, মানে অনেকটা দেখতে ভি ভি মতন হয়ে থাকে। আমার কাছে তো এই মেশিনটা নেই, তাই জন্য আমি হাতেই সেলাই করে দিয়েছি। এটাকে হাতে করা পিকো সেলাই বলা যেতে পারে।
পারে।
শাড়ি বা ওড়নাতে পিকো করানোর জন্য দোকানে পাঠাতে না চাইলে বাড়িতেই কিন্তু এভাবে আপনারা পিকো করে নিতে পারেন। শাড়ির কর্নার সাইডটা মুড়িয়ে নিয়ে ঠিক সেমভাবে সেলাই করলে দেখতে পুরো পিকো সেলাইয়ের মতন লাগে। তবে দেখতে কতটা সুন্দর লাগবে সেটা কিন্তু হাতের কাজের উপরেও কিছুটা নির্ভর করবে। পুরনো জামাকাপড় ঘাঁটতে ঘাঁটতে তার মধ্যে এরকম একটা লোগো টাইপের জিনিস পেয়েছিলাম। এটাকে এক্স্যাক্টলি কী বলে আমি জানি না, তবে এটা দেখলাম আমার ছেলের নামের আদ্য অক্ষর এস জির সাথে মিলে যাচ্ছে, তাই এটাকেও লাগিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে বই খাতা ঢোকাবার পালা। দেখুন এই সেই সাজানো গোছানো স্লেটটা কি অবস্থা করেছে। নতুন অবস্থাতেই একদিন ছুঁড়ে মেরেছিল ঠাম্মির ওপরে রাগ করে। এর যে কি রাগ সেটা আর বলার মতো নয়। যদি বাচ্চাদের রাগ কন্ট্রোল করার জন্য কোনো উপায় আপনাদের জানা থাকে আমাকে কমেন্টে জানাবেন তো। এর রাগের তাড়নায় আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। সাথে আছে ভাঙচুর আর মারামারি, চট করেই রেগে যায়, আর একবার রেগে গেলে আমি ছাড়া কেউ থামাতে পারে না।
তো।
যাই হোক, এই হলো ব্যাগের ফাইনাল লুক, আর ইনি হলেন ব্যাগের মালিক। আজকের মতন গুড বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।